বাংলাদেশের পর এবার উদয়পুরে উত্তপ্ত। পুলিশ উত্তপ্ত জনতাকে কিছুতেই শান্ত করতে পারছে না। ধর্মের প্রতি আঘাত মানতে নারাজ জনতা। গরুর চামড়া সহ আপত্তিকর জিনিসপত্র নিয়ে যাওয়াকে কেন্দ্র করে উত্তপ্ত পরিবেশ। উত্তপ্ত জনতা ভিড়, আগুন লাগিয়ে দেওয়া হয় গাড়িতে। পুলিশ এবং জনতার মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। কোনোভাবে শান্ত করা যাচ্ছিল না উত্তপ্ত জনতাদের। জনতার বক্তব্য, বারবার একটা ধর্মের প্রতি আঘাত আনা হচ্ছে, এগুলো কেউ মানতে পারছে না। অবশেষে ঘটনাকে কেন্দ্র করে জেলা পুলিশ সুপার মৃদুল লাঠিচার্জ করে ঘটনার নিয়ন্ত্রণ আনেন। তবে সাধারণ মানুষের বক্তব্য, এই চামড়া ভর্তি গাড়ি কিভাবে এত পুলিশ চেকআপের মধ্য দিয়ে উদয়পুর টপ গেট এলাকায় আসলো? তাহলে পুলিশ রাস্তায় চেকিংয়ের নামে কি করছে? পুলিশ যদি নিজের কাজ সঠিকভাবে পালন করত, তাহলে এত বড় ঘটনা হতো না। তবে পুলিশের লাঠিচার্জের ফলে কয়েকজন সাধারণ নাগরিক আহত হয় এবং কয়েকজনের মাথায় ফেটে যায় এবং অভিযুক্ত গাড়ির চালককে বহু কষ্টে উত্তপ্ত জনতার হাত থেকে ছিনিয়ে নিয়ে যায় পুলিশ। তা না হলে বড় ঘটনা ঘটে যেত। রাত 2টোর পর পরিস্থিতির স্বাভাবিক।
আরে, একটু স্লো করেন, স্লো করে ধরো।
আচ্ছা, একটু আপনারা একটু দূরে থাকেন, প্লিজ।